মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ইট পাথরের শহর ছেড়ে সমুদ্রের খুব কাছাকাছি আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। রায়ান রিহানের তো আরও অনেক বেশি ভালো লাগছে, তা তো আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। ওরাও সাথে সাথে গান গাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আজকে হলো আমাদের Coxbazar এর প্রথম দিন। আমরা যেহেতু সকাল আটটা সাড়ে আটটার মধ্যে Coxbazar চলে আসছি, আর আমরা হচ্ছে হোটেল নিয়েছি সিপাল। সিপাল তো Coxbazar এর মেইন শহর থেকে বেশ খানিকটা দূরে, যেতে প্রায় চল্লিশ মিনিট লাগে। তো আজকে হচ্ছে আমরা Coxbazar এর Radiant Fish ওয়ার্ল্ডটা ঘুরে দেখব। বাংলাদেশের সব থেকে বড় মাছের একুরিয়ামই হলো এই Radiant Fish world Coxbazar এ। তো বন্ধুরা, ওর বাবা হচ্ছে টিকিট কাটতে গিয়েছে। রায়ান ওর বাবার সাথে গিয়ে ওই যে দেখেন পিকচারটা দেখা যাচ্ছে, পিকচারটা হচ্ছে দাঁড়িয়ে ওর হাইট মাপছে। রায়ানের টিকিট লাগবে কিন্তু রিহানের টিকিট লাগবে না। ওরা দুই ভাই এখানে এসে হচ্ছে দুষ্টুমি করছে, মাছের মুখে হাত দিচ্ছে আর বলছে ও আমাকে কামড় দিচ্ছে। দুষ্টু দুই ছেলে আমার। টিকিট কাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমরা মাছের একুরিয়ামে ঢুকছি। বিশাল বড় এক একুরিয়াম। আর এই টিকিট মূল্য কত জানো? তিনশো টাকা করে। রিহানের তো টিকিট লাগেনি, আমাদের তিনজনের টিকিট লেগেছে। এই যে দেখো ভয়ঙ্কর পিরানা মাছ, এই মাছ তো মানুষ খেয়ে ফেলতে পারে। ওরে বাবা, আমার তো দেখেই ভয় করছে। রায়ান রিহানও ভয়ে দিয়েছে এক দৌড়। এই ফিশ ওয়ার্ল্ডে এসে আমার হচ্ছে এই ফিশগুলোকে বেশ ভালো লেগেছে। এই ফিশগুলোকে ফিডার খাওয়ানো যায়, আর এই ফিডার খাওয়াতে হচ্ছে বিশ টাকা করে নেয় এক একটা ফিডারের মূল্য। তো এই যে দেখেন রায়ান কিভাবে ফিডার খাওয়াচ্ছে, আর মাছগুলো এত সুন্দর করে ফিডার খাচ্ছে। আসলে সাউন্ড ওরা খুব মানে বাচ্চারা যেভাবে হচ্ছে একদম মানে কোনো কিছু খুব টেস্ট লাগলে করে টাক দিয়ে হচ্ছে ফিডার খায়, ওরাও ঠিক এইভাবে ফিডার খাচ্ছিল। দেখতে এত ভালো লাগছে যে রায়ানের বাবাও বলছে যে আমিও একটু খাওয়াবো। পরে হচ্ছে রায়ান, রিহান, ওর বাবা, ওরা তিনজনই মাছকে ফিডার খাইয়েছে। রায়ান রিহানের তো খুব ভালো লেগেছে। তো বন্ধুরা চলো তোমাদের এখন পুরো মাছের একুরিয়ামটা ঘুরে ঘুরে দেখাই যেখানে কি কি মাছ আছে। একুরিয়ামটা এত বড় আর এত এত মাছ আছে যে কি বলবো। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। রায়ান রিহান যা যা দেখবে এখানে, তোমরা হচ্ছে ওদের সাথে এনজয় করো এই ভিডিওর মাধ্যমে।
বিশাল বড় মাছের একুরিয়াম, শেষই হচ্ছে না। উপরে নিচে সাইডে সব দিকে পানি আর পানি, মাছ আর মাছ। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটি বলো তো? আর ওই যে দেখো রায়ান কি করছে, রায়ান কি দেখেছে জানো? Doctor fish therapy. Ryan তো খুব বায়না করেছে ওর বাবাকে যে বাবা আমি এই ফুড থেরাপি নিবই নিব, আমার খুব ভালো লাগবে, মাছেরা হচ্ছে আমার পা মাসাজ করে দিবে। রায়ান তো সাহস নিয়ে মাছের একুরিয়ামে পা দিয়ে দিয়েছে, বলছে ওর ভয় লাগছে না, তবে একটু সুরসুরি লাগছে। ও তো খুব এনজয় করছে, কিন্তু আমার ভয় লাগছে। ওর বাবা বলছিল যে তুমি কি হচ্ছে ফিশ থেরাপিটা নিবে? আমি বলছি না না, আমার দরকার নেই, আমার এটা পছন্দ না, আর আমার ভয় লাগবে। রায়ান বলছে মামুনি ভয় নেই, কোনো ভয় নেই, তুমি আসতে পারো। এই যে দেখুন রিহান কিভাবে দেখছে, ওর ভাইকে বলছে আমিও নিব। আর আমার হচ্ছে এই জায়গায় এসে এই ফিশের ফুড থেরাপিটা খুব ভালো লাগলো। আর রায়ান আসলে টিভিতে দেখে অনেকদিন চেয়েছিল যে এই থেরাপিটা হচ্ছে নিবে, আজকে যেহেতু পেয়ে গিয়েছে ও কিন্তু আর মিস করেনি। তারপর হচ্ছে ও যেহেতু ছোট ফিশের মধ্যে ছিল, এখন বলছে মামুনি আমি একটু বড় ফিশের মধ্যে যেতে চাই। এই যে দেখুন এখন কিভাবে বড় ফিশের মধ্যেও যাচ্ছে, ওর নাকি ভয় লাগছে না, বলছে আমি একটু বড় ফিশে দিব তাহলে আমার অনেক ভালো লাগবে। ওর দেখা দেখি ওর বাবাও বলছে আমি একটু ফিশ থেরাপি নিব। ওর বাবা তো ফিশ থেরাপি নিচ্ছে, আমাকেও বলছে, কিন্তু আমি তো ফিশ থেরাপি নিব না। এই তো দেখুন রিহানও বায়না করেছে, রিহান যাবে। এই যে রিহান একটু ফিশের মধ্যে পা দিয়ে পরে কিন্তু রিহান ভয় পেয়েছে, রিহান হচ্ছে উঠে গিয়েছে, বলছে না না আমার ভাল লাগছে না। আর রায়ান কিভাবে হাসছে দেখুন। <laughs> ফিশ এসে যখন ওর পা ধরতেছে তখন বলতেছে মামুনি দেখো দেখো ফিশ আমাকে কিস করছে। তো যাই হোক বন্ধুরা, ফিশ থেরাপি নেওয়ার পর এই যে দেখো রায়ান রিহানের অনেকগুলো সাবস্ক্রাইবার ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গিয়েছে। ওরা সবাই রায়ান রিহানের সাথে ছবি তুলছে। আসলে রায়ান রিহানের ভিডিও যারা দেখে তারা সবাই রায়ান রিহানকে অনেক ভালোবাসে, বা ওদেরকে দেখলে খুব ভালো লাগে, আমাদেরও খুব ভালো লাগে। এখানে এসে তো থ্রি ডি মুভি দেখে রায়ান রিহান বলছে বাবা চলো আমরা একটু থ্রি ডি মুভি দেখি। এতক্ষণ তো আমরা সরাসরি মাছ দেখেছি, এখন আমরা সাগরের তলদেশে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর বিশাল বিশাল মাছ দেখবো স্ক্রিনে। ওরা সবাই এই তো সানগ্লাস পরে নিয়েছে, থ্রি ডি মুভি দেখতে হলে সানগ্লাস পরতে হবে। এই তো রায়ান আমাকেও একটা সান সানগ্লাস দিয়েছে। এখন হচ্ছে আমরা গিয়ে থ্রি ডি মুভি দেখবো। আর এখানে নাকি ভিডিও করা যাবে না, তাই বন্ধুরা আর ভিডিও করলাম না। মুভি দেখা শেষ করে আমরা ফিশ ওয়ার্ল্ড থেকে বের হয়ে আসছি। আর এইখানে ফিশ সাইকেল চালাচ্ছে দেখে রায়ান রিহান বলছে মামুনি আমাদের একটা ছবি তুলে দাও, আমরা ফিশের সাথে সাইকেল চালাবো। দেখেন রায়ান কোথায় ঢুকছে, দুষ্ট ছেলে কোথাকার। রায়ান রিহানকে দেখে ওদের সাবস্ক্রাইবার বন্ধু চলে আসছে, বলছে যে আমি তোমাদের সাথে একটি ছবি তুলবো। তো হচ্ছে ওদের বাবা মা ছবি তুলছিল আর আমি হচ্ছে ভিডিও করছিলাম। এরপর তো সাবস্ক্রাইবার বন্ধুর কিউটি সুন্দরী মামুনিও চলে আসছে ছবি তোলার জন্য। মাশাআল্লাহ, ছবি কিন্তু অনেক ভালো আসছে। এই সময়টা আমার কাছে সত্যি খুব ভালো লাগে। আমি খুব এনজয় করি যে আমার ছেলেদেরকে এত মানুষ দেখে, ওদেরকে এত ভালোবাসে। তোমাদের ভালোবাসা আর রিকোয়েস্ট রাখার জন্যই কিন্তু এখন আমি লং ভিডিও দেওয়ার ট্রাই করছি। তোমরা যদি Coxbazar এর আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু এই ভিডিওতে বেশি করে লাইক দিতে হবে, শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।